বালা মুসিবতের কষ্টের চিকিৎসার ক্ষেত্রে রসুলুল্লাহ আদর্শ। আর এই চিকিৎসার ক্ষেত্রে কোরআনে কারিমে আল্লাহ নির্দেশ দিয়েছেন যে যারা ধৈর্যশীল তাদের বৈশিষ্ট্য হচ্ছে যে তারা এই দোয়া পড়বে কি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে ইন্না লিল্লাহ আমরা বলছি, ওয়া ইন্না ইলাইহি রাজিউন দুটো বাক্য বলছি, এ তো বড়ই রহস্য আছে, শুধু কোনো মন্ত্র নয়, বড়ই রহস্য আছে। সেই কথাটি বুঝে যদি বলেন তো তাতে একটা শান্তি আছে। অর্থ বুঝে যদি বলেন আপনি বিশ্বাসের সাথে, অর্থটা বুঝছেন আর বিশ্বাস করছেন, অর্থ কি? ইন্না লিল্লাহ, নিশ্চয় আমরা আল্লাহ, আমরা আল্লাহর। কারণ আপনাদের টাকা পয়সা কাউকে যদি ধার দেন বা আমানত জমা দিয়ে যান, যে আপনার কাছে আমার মোবাইলটা জমা রেখে গেলাম, ঠিক না? ব্যাংকে আপনারা লাখ লাখ টাকা জমা রাখছেন, অনেকে কোটি কোটি টাকা জমা রাখছেন, রাখছেন না রাখছেন না? ব্যাংক জমা রাখছে, কিন্তু টাকাটা কার? আপনাদের, তাই না? যারা কাস্টমার ব্যাংকের, ঠিক না? এখন ব্যাংকের কাছে যদি টাকা ফিরিয়ে চান আর ব্যাংক কর্মকর্তা যদি না খুশ হয়, এটা আমাদের কাছে আছে, কেমন হল? হ্যাঁ বলেন, মেনে নেবেন এটা? আমার টাকা আমি যখন ইচ্ছা তখন উঠাবো, তাই না? ইন্না লিল্লাহ, আমরা সকলে কার? আল্লাহর। যখন আল্লাহর, তাহলে আল্লাহ যদি নিয়ে নেন, দেন, কম দেন, বেশি দেন, আপনার আপত্তি কোথায়? আপত্তি কোথায়? আপনার টাকা কোটি কোটি টাকা রাখা আছে, একদিনে আপনি দশ বিশ লক্ষ টাকা উঠিয়ে নিলেন, ব্যাংকের আপত্তি করার কোনো অধিকার নেই তাদের সিস্টেমে যদি না থাকে। কেন ওদের আবার কখনো সিস্টেমে থাকে যে একসাথে এত টাকা উঠাতে পারবেন না, এত এত টাকার বেশি পারবেন না, সেটা ভিন্ন কথা। কিন্তু যদি এমন কোনো শর্ত না থাকে, আসল হচ্ছে যে আপনি একসাথে পুরো টাকা উঠিয়ে নিতে পারেন, আপনার টাকা সেটা, ইন্না লিল্লাহ। সুতরাং আল্লাহ আমাদেরকে জীবন দিয়েছে, জীবনে অনেক নিয়ামত রয়েছে, কিছু নিয়ামত নিয়ে নিতে পারেন, সবই নিয়ে নিতে পারেন, ইন্না লিল্লাহ, সব আল্লাহ। আর যখন আল্লাহর আমরা, তো দ্বিতীয় বাক্যের অর্থ হচ্ছে ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা তার দিকে ফিরে যাব, এতে কোনো সন্দেহ নেই। ওয়া ইন্না, নিঃসন্দেহে আমরা তার কাছেই ফিরে যাব, মানে যার জিনিস তার কাছে ফিরে যায়, তাই না? যার মালিকানাধীন তার কাছে ফিরে যায়। সুতরাং আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। আমাদেরকে যা দেওয়া হয়েছে নিজের জীবনের ক্ষেত্রে, নিজের ছেলে মেয়েদের ক্ষেত্রে, নিজের স্ত্রীর ক্ষেত্রে, নিজের আপনজন প্রিয়জনের ক্ষেত্রে, নিজের ধন সম্পদের ক্ষেত্রে, সব আল্লাহর। সুতরাং আল্লাহর কাছে ফিরে, যার জিনিস তার কাছে ফিরে যাবে। এই কথাটি বোঝার পরে ঈমান বিশ্বাস ঠিক থাকলে তো আর কষ্টের কিছু নেই, কষ্টের কিছুই নেই, সব আল্লাহ, আল্লাহর কাছে ফিরে যাবে, আজ হোক কাল হোক। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। ঈমানে দুর্বলতার কারণে আসলে বালা মুসিবতে মানুষের হাহাকার নেমে আসে, হ্যাঁ, আর হাহুতাশ করে, আসলে কিছুই না, সব আল্লাহ।
চিরকাল থাকার জন্য নিয়ামতগুলো আসেনি। আল হেকাম, হেকমতের বহু বচন, ফি তাকদিরুল মাসাইব, মুসিবত ভাগ্যে নির্ধারণ নির্ধারণের হেকমত সম্পর্কে, রহস্য সম্পর্কে। এখানে পনেরোটি রহস্য বর্ণনা করেছেন ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, যেটা এখানে সংক্ষিপ্ত আকারে ইমাম শেখুল ইসলাম মোহাম্মদ আবদুল্লাহ রাহিমাহুল্লাহ নিয়ে এসেছেন। আমরা এই অল্প সময় খুব সংক্ষেপে চেষ্টা করছি পেশ করার। প্রথম বলছেন ওয়াহাজিল কালিমাতু মিন আবলাগি ইলাজিল মুসাব, এই যে কালেমা বাক্য ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপরে আরেকটি হাদিসের দোয়া আমরা পড়লাম, আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি, হ্যাঁ, ওয়াখলুফলি বা ওয়াখলিফলি খায়রাম মিনহা। এই যে বাক্যগুলি বা এই বাক্য বলছে মিন আবলাগে এলাজিল মুসাব, বিপদগ্রস্ত ব্যক্তির সবচাইতে গুরুত্বপূর্ণ চিকিৎসা। বিপদ হালকা করার জন্য, মুসিবতকে হালকা করার জন্য গুরুত্বপূর্ণ চিকিৎসা। ও আনফা আলাহফি আজেলাতেহি ও আজেলাতেহি, এবং তার জন্য বড়ই উপকারী, বিপদগ্রস্ত ব্যক্তি বড়ই উপকারী এখন বর্তমানে আগামী দিনে। একটা বিপদ আপদ আসলে হঠাৎ করে যখন ধাক্কা লাগে তখন বড় ধরনের একটা আঘাত হয়, আর তার প্রতিক্রিয়া স্বরূপ দীর্ঘদিন অনেক সময় এই বালা মুসিবতের পরিণাম ভোগ করতে হয়, হয় না? তো সেটা তখনকার মতো হোক অথবা আগামী দিনে এই বালা মুসিবতের কারণে জীবনে অক্ষমই হয়ে গেল, জীবনে একটা অঙ্গহানি, একটা চোখ চলেই গেল, অথবা এই নিয়ামতটি চলেই গেল, ধন সম্পদ গেল তো আর আসলো না, ইত্যাদি ইত্যাদি। বড়ই উপকারী চিকিৎসা। ফাইন্নাহা তাদাম্মানাত আসলাইনে, এতে দুটো গুরুত্বপূর্ণ মৌলিক বিষয় রয়েছে। এদা তাহাক্কাকা মেহমা তাসাল্লা আন মুসিবাতিহি, যদি এই দুটো বিষয় কি দুটো মৌলিক বিষয়ের বাস্তবায়ন করতে পারে বা বাস্তবায়ন হয়, তাহলে মুসিবতের ক্ষেত্রে ধৈর্য ধারণ করবে, মনে সান্ত্বনা আসবে, মনে সান্ত্বনা আসবে। ধৈর্য কিন্তু সবাই ধরে, কিন্তু কেউ সাথে সাথে ধরতে পারে সে সফল। আর পরে কাফের, বেদিন, হ্যাঁ, জালেম, নাস্তিক, যারা আল্লাহ পরকাল কিছুই ইমান নেই, সব কিছু তার কাছে প্রাকৃতিক প্রাকৃতিক, সেও তো কিছুদিন কান্নাকাটি হাহুতাশ করার পরে ধৈর্য ধরে, ভুলে যায়, মুসিবত ভুলে যায়, কিন্তু নেকি কিছুই বল না, তার কোনো ইবাদতের কোনো সওয়াব হলো না, আযাব হলো তার জন্য।